রাসূল বলেছেন, শোনো, কারো যদি অসুখ বিসুখ হয়, অসুখ হলে ডাক্তারের কাছে যাবেন না, এ নীতি বাতিল। অসুখ হলে থামেন, আগে কয়েকদিন থামেন, ধৈর্য ধারণ করেন। অসুখ হয়নি খালি দেখা দিয়েছে তাই সিঙ্গাপুর। অসুখ হলো নেকি পাপ মুছে যাওয়ার মাধ্যম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অসুস্থ হওয়ার পরেও কেউ যদি বলে আলহামদুলিল্লাহ, তাহলে লোকটা হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। তাহলে এই কথাটা পুরুষের জন্য খাস না সবার জন্য? সবার জন্য। আর একটা কথা যেটা অসুস্থতার সাথে খাস, আমাদের সাথে নয়, এখনকার আলোচনার সাথে নয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই মেয়েটা জান্নাতি, এই মেয়েটা জান্নাতি, এই মেয়েটা। আব্দুল্লাহ বিন আব্বাস বলছেন যে এই মেয়েটা জান্নাতি। কেন? এই মেয়েটা রাসূলের কাছে এসেছিল, এসে বলল যে আপনি একটু আল্লাহ নবীর কাছে দোয়া কর, আল্লাহর কাছে দোয়া করেন। কেন? আমি মির্গির রোগে আক্রান্ত, উল্টে পড়ে যায়, আবার কাপড় খুলে দিই, উলঙ্গ হয়ে যায়। তখন আল্লাহ রাসূল বলছেন, দেখো ইনতাসবিরি ইসবির ইসবির, তুমি যদি ধৈর্য ধারণ করতে পারো তো তুমি ধৈর্য ধারণ করো, তোমার জন্য জান্নাত হবে, ফল ভালো হবে। আর যদি ধৈর্য ধারণ করতে না পারো তো চিকিৎসা করতে পারো। আচ্ছা ঠিক আছে আল্লাহ নবী, আমি ধৈর্য ধারণ করলাম, আমি মেয়ের রোগে উল্টে পড়ে যাই যাই যাই, আমি চিকিৎসা করব না, তবে একটু দোয়া করেন আমি যেন ওই সময়তে অজ্ঞানে কাপড় খুলে না দিই। আচ্ছা ঠিক আছে, তোমার জন্য দোয়া করলাম। এখন আরো কাপড় খুলে দেয় না, মির্গির কারণে উল্টে পড়ে যায়। এখন আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, এ দেখেন, এ দেখেন, এই হলো জান্নাতি নারী। আল্লাহ নবী বলেছেন এ অসুখের উপরে ধৈর্য ধারণ করেছে, এই জন্য জান্নাতে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান আলাত জারিয়াতাইনি, কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে, দুইটা, ফাজা ইয়াউমাল কিয়ামা আনা ওয়া হুয়া ফিল জান্নাতে হাকাজা, তাহলে সেই লোক আর আমি জান্নাতে থাকবো এইভাবে। দিয়ে তর্জনী আর মধ্যমায় দুটো আঙ্গুল জমা করে দেখালেন ফাজাম্মা। এই শোনো, কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে, সেই বাপ আর আমি জান্নাতে এইভাবে থাকবো, তখন জমা করলেন আঙ্গুল দুটো, একসাথে থাকবো। দুইটা ছেলে লালন পালন করে দশটা ছেলে যদি মাস্টার ডিগ্রি পাস করান, লন্ডন আমেরিকা থেকে পড়িয়ে নিয়ে আসেন, এক পয়সা লাভ নাই। ভালো ছেলে বাপ মায়ের জন্য দোয়া করে, আরে এটা ভালো ছেলে নয়, ওটা ওয়ালাদুন, ছেলে মেয়ে দুটাই। যখন মেয়ে ভালো হবে তো ভালো, ছেলে ভালো হবে তখন ছেলে ভালো, ওটা খাস নয়। অতএব ছেলে ছেলের কোনো পথই নাই, ও দিয়ে কোনো লাভ নাই, ও দিয়ে কোনো লাভ নাই। পড়াবো কেন? জন্ম দিয়েছি এই জন্য। যা করবে যত অন্যায় সব জবাব আমাকে দিতে হবে, আপনাকে দিতে হবে। আল্লাহ নবী বললেন আনফিক আলা ইয়ালিক মিন তালিক, তুমি উপার্জন করে তোমার ছেলে মেয়েকে পড়াও। ভুয়াপুরে বাড়ি, জমিদারি আছে, জমি বিক্রি করে ছেলে মেয়েকে শিক্ষিত করো, মানুষের মতো করো। নেই জমিদারি, মানুষের বাড়িতে কাজ করে করো, শিক্ষিত করো, মানুষের মতো করে গড়ে তোলা আদেশ আল্লাহ নবীর। তাহলে কাজও করতে পারি না, উপার্জনের শেষ পথ হলো ভিক্ষা করা। ভিক্ষা করে ছেলে মেয়েকে পড়াতে হবে, ছেলের টোকাই হতে পারে না। ভিক্ষা করে মেয়েকে পড়াতে হবে, মেয়ে গার্মেন্টসে যেতে পারে না অন্তত পঁচিশ থেকে তিরিশ বছর পর্যন্ত। ভিক্ষা করলে কে করবে? বাপ, ছেলে করবে না। মানুষের উপার্জনের শেষ পথ কি? ভিক্ষা। ছেলে মেয়েকে লালন পালন করবে বাপ, শেষ পর্যায়ে কি করে? ভিক্ষা করে। এটাই আদেশ। আল্লাহ রাসূল বলছেন তোমার উপার্জন দিয়ে তুমি ছেলে মেয়েকে লালন পালন করো, মানুষের মতো গড়ে তোলো। একচাটি আদেশ যখন এসেছে বাপের জন্য, তখন এগুলো হাদিস এসেছে একচাটিয়া। একদিক থেকে বলা হচ্ছে বাপকে, তুমি করো, তুমি করো, তুমি করো, তুমি করো, তুমি ছেলে মেয়ে লালন পালন করো, তুমি ছেলে মেয়ে এই করো, তুমি পরিবারকে এই করো। একচাটিয়া বলতে থাকেন আল্লাহ নবী। নারী পার্সোনাল মর্যাদা। উকবা বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা লাহু সালাসু বানাত, কারো যদি তিনটে মেয়ে থাকে, ফাসাবারা আলাইহিন্না, তার উপরে যদি ধৈর্য ধারণ করে, ফাআতামাহুন্না, তার যদি খাওয়ার ব্যবস্থা করে, অসাকাহুন্না, তার যদি পানির ব্যবস্থা করে, অকাশাহুন্না, তার যদি পরনের ব্যবস্থা করে, তো কুল্লাহু সিতরান মিনান নার ইয়াউমাল কিয়ামা, এই তিনটে মেয়ে বিচার মাঠে বাপের জন্য অন্তরাল হয়ে যাবে। মধ্যে থাকবে তিনটা মেয়ে, এদিকে থাকবে বাপ, আর ওদিকে থাকবে জাহান্নাম। মধ্যে কি? তিনটা মেয়ে। ওর বাপ জাহান্নামে যেতে পাবে না। ঘেরা আছে কারা? মেয়েরা। এটা হলো মেয়ে। ছেলে লালন পালন করে এক পয়সা লাভ নেই, কোন জায়গাতে সুবিধা পাবেন না আপনি। আর মরার সাথে সাথে ওরা জমি ভাগ করে নেবে, মারামারি করে মামলা করে পিটিয়ে জমি ভাগ করে নেবে। দেরি হলে আপনার মরার আশা করবে, আপনাকে মারবে, মেরে জমি ভাগ করবে। আমাদের গ্রাম আমার চোখের সামনে বাপ মরে যাওয়ার পরে দুই ভাই জমি ভাগ করলো, বাড়ি ঘর ভাগ করলো, শেষ পর্যন্ত ঢেকিটা কেটে ভাগ করে নিয়েছে। মানুষের সম্পদ চার ভাগে ভাগ, মানুষের সম্পদ চার ভাগে ভাগ। আল্লাহ রসুল বলছেন, মা কালা ফাফনা, যেটা খাবেন সেটা পায়খানা, ওমা লাবেসা ফাবলা, যেটা পরবেন সেটা পুরাতন, ওমা আহতা ফাক্তানা, যেটা দান করবেন সেটা জমা, ওমা সেবা দালেকা বা নাসে, যেটা এখন থেকে যাবে সেটা মানুষে ভাগ করে নেবে, প্রয়োজনে মারামারি করে, প্রয়োজনে মামলা করে। তাহলে মানুষের সম্পদ কয় ভাগে ভাগ? মনে থাকবে না মনে হয়। হাদিস বুখারী মুসলিম। এক, যা খেলো সেটা কি হলো? পায়খানা, সেটাকে আল্লাহ রাসূল বলেছেন পাপ না নষ্ট। দুই, যেটা লাবেসা ফাবলা, যেটা পড়লো সেটা পুরাতন, সেটা এক সময় ছিঁড়ে যাবে। অমাতা ফাক্তানা, যেটা দান করলো সেটা জমা হয়ে গেল। মনে রাখবেন, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ দানের কথা বললাম, সভাপতি সাহেব দানের কথা বললেন, আমি তখন মনে করলাম তার প্রয়োজন, সেই জন্য বলছি চলো কেউ দিলে দিবে, চলো যাই যায়। এখন এই যে আপনি চলে গেলেন, তো ও চাইলো সেই জন্য চলে গেলেন, আসলে পরিবেশটাই উল্টা হয়ে আছে। সেটা হলো এই, মানুষ যদি বুঝতো যে ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ইবাদত হলো দান, তাহলে সে নিজের জিম্মেদারিতে করত। দানের মতো এত শক্তিশালী পাওয়ারফুল ইবাদত পৃথিবীতে নেই। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলেন, আপনার উপকার, আপনার মা মারা গেছে কোনো উপকার হবে না। হজ করলেন দশ লক্ষ টাকা খরচ করে, আপনার উপকার হবে, আপনার মায়ের হবে না। আপনি আপনার মায়ের নামে পাঁচ হাজার টাকা দান করলেন, কবরের শাস্তি বন্ধ। এর ক্ষমতাই ভিন্ন। হুজুর ভুল করেছে, গ্রাম থেকে পাঁচটা মসজিদ থেকে পাঁচটা ছেলে নিয়ে এসেছে, আপনার ওই এতে থেকে হিফজখানা থেকে নিয়ে এসে বলছে আমার বাপের নামে পড়ে কবরে বক্সে দাও। তখন ওরা পড়ে কবরে বক্সে দিয়েছে। এখন বাড়ি যাচ্ছে, খাওয়া ভালো দিয়েছে, টাকাও দিয়েছে, যেটা হয়। হুজুরের মাথায় টুপি আছে বড়, লালটা রুমাল আছে উপরে। হিফজখানা একা, শুধু হিফজখানা খোলা হবে না, শুধু হিফজখানা যদি খোলেন তাহলে ছেলেটার হাঁটুর উপরে মেরে ওকে অকেজো করে দেবেন। হিফজ তো মৌলিক কোনো বিদ্যা নয়, এটা হলো সহযোগী বিদ্যা। হিফজ করেছে তিন বছরে, পড়তে হবে এখন ষোলো বছর, তাহলে ষোলো আর তিনে কত? উনিশ বছর পড়তে হবে। এখানে তিন বছর, আরো পড়তে হবে কতদিন? ষোলো বছর অন্তত মেধাবী ছেলেকে। কেননা হিফজ তো ওর আছে বেশি সূরা মুখস্থ, আমার কম, এটুকুই পার্থক্য। ওও জানে না কিছু, আমিও জানি না কিছু। যার কারণে হিফজখানা খুলতে হবে কেতাবখানার সাথে, কেতাবখানা সহ। শুধু বাপের নামে হিফজখানা খুলেছে, মাস্টার ডিগ্রি পাস করেছে, পাইলট ছিল, টাকা পয়সা হয়েছিল, বাপের নামে একটা এতিমখানার হিফজখানা খুলেছে, ওটা কিছুই না, ওটা একটা জিরো। ওটা কি? শুধু কোরআন পড়ে বক্সে দিবে এই জন্য। অথচ কেউ বুঝলো না যে কোরআন বক্সানো যায় না। ধর্ম পৈতৃক সম্পত্তি কোরআন, কোরআন পড়ার পরে বলছে আপনার বাপের কবরে বক্সে দিলাম। আরে বোকা মানুষ, ক অক্ষর পড়ে দশ নাকি হয়তো কেমনে বক্সাবে? যে পড়েছে সেই পাবে, যে পড়েছে সেই পাবে। আবার বাড়ি যাচ্ছে দশটা ছেলে খাওয়া দাওয়ার পরে, তখন বলছে তুই কতটুকু পড়েছিস? আমি এক পৃষ্ঠা পড়েছি। তুই? আমি হাফ পৃষ্ঠা। তুই? আমি একটুকু পড়িনি, খালি এরকম ঝুঁকছি। এইভাবে দিয়ে রাখে, স্বভাব এভাবে গড়ে উঠেছে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আলা সালাসা বানাতিন, কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে ফালাহু জান্নাহ, সে জান্নাতে যাবে। এতক্ষণ ছিল অন্তরাল হবে, এবার জান্নাত ঘোষণা হয়ে গেল। চলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী একটা মহিলা আমার বাড়িতে এসে খেতে চাইলো, তার সাথে দুইটা মেয়ে ছিল। তো আমি সারা বাড়ি তল্লাশি চালালাম, বাড়িতে কোনো কিছু খাওয়ার নাই, একটা খেজুর মাত্র, একটা খেজুর, একটা খেজুর নিয়ে এসে আমি মহিলাটার হাতে দিলাম, এই এই দেখো না, আমার বাড়িতে এই মুহূর্তে কোনো কিছু খাওয়ার নাই, মাত্র একটা খেজুর। আল্লাহর নবী মহিলাটা খেজুরটা হাতে নিয়ে দু টুকরা করলো, দুই টুকরা করে দুই মেয়ের হাতে দিল, দুই মেয়ে খেয়ে নিল, ও নিজে খেলো না, উঠে চলে গেল। দৃশ্য আমাকে অবাক করে দিল। আল্লাহ রাসূল বলছেন, আয়েশা, কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে, কেউ যদি মেয়ের লালন পালন করে, বিচারের মাঠে মেয়ে হবে অন্তরাল, বিচারের মাঠে মেয়ে হবে অন্তরাল। ওইদিকে থাকবে জাহান্নাম, আর মধ্যে থাকবে মেয়ে, আর এদিকে থাকবে তার বাপ। মধ্যে আছে কে? মেয়ে। ওদিকে আছে জাহান্নাম, আর এদিকে মেয়ের বাপ। সব বুখারী মুসলিম হাদিস, একটা না। সম্মানিত দিনী ভাই বোন, নারীদের পার্সোনাল মর্যাদা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর-নবিয়্যু ফিল জান্নাহ, নবী জান্নাতে যাবে, ও সিদ্দিক ফিল জান্নাহ, সত্যবাদী জান্নাতে যাবে, ও শাহীদ ফিল জান্নাহ, শহীদেরা জান্নাতে যাবে, ও নিসা মিন আহলিল জান্নাহ, ওই মহিলারাও জান্নাতে যাবে। স্বামী যদি কোনো কারণে রাগ করে তাহলে হাত ধরে বলে, যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি কিছু খাবো না। এ নারী জান্নাতি নারী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর দুনিয়া কুল্লুহা মাতা, সারা পৃথিবী সম্পদ, খায়রু মাতা'id দুনিয়াল মারাতুস সালেহা, সবচেয়ে দামি সম্পদ ভালো নারী। কই সবচেয়ে দামি সম্পদ ভালো ছেলে একবারও যে আসে না। সব তো ধারাবাহিক হাদিস, সব বুখারী মুসলিমের হাদিস, সব ধারাবাহিক। গোটা পৃথিবী সম্পদ, সবচেয়ে দামি সম্পদ ভালো নারী। এবার আল্লাহ রাসূল বলছেন, আর বন্দিসাদা, চারটা জিনিস আছে যার সুখময় জীবন তার, চারটা জিনিস আছে যার সুখময় জীবন তার, চারটা জিনিস নেই যার দুঃখময় জীবন তার, চারটা জিনিস নেই যার দুঃখময় জীবন তার, চারটা জিনিস আছে যার সুখময় জীবন তার। এক, আলমারাতুস সালেহা, ভালো নারী। আপনার নাম আসবে না, একবার আসবে না, দেখেন সিরিয়ালে। দুই, ভালো প্রতিবেশী। তিন, ভালো গাড়ি। চার, প্রশস্ত ঘর। অন্তত মেহমান যেখানে বসতে দিবেন সেখানে টয়লেট লাগবে, সেটা বড় হতে হবে, আট দশ জন যেন বসতে পারে।
আর কোনোদিনই দেড়শো চাউল রান্না করবেন না, আপনার মায়ের মতো রান্না করবেন, হাফ কেজি, দুই কেজি, তিন কেজি। সারাদিন আপনারা খাবেন, মেহমানে খাবে, রাতে গরুতে খাবে, সকালে পাখিতে খাবে। আর আজকে ঘোষণা করে দিবেন, মাকে বলে দিবেন, আম্মা আপনি আমার কোনো ভাইয়ের কাছে যাবেন না, আমার কাছে থাকবেন, খাবেন। বোনেরা আমার কাছে আসবে, থাকবে, খাবে। আমার ভাইটা ভাগ্নে আমার কাছে আসবে, থাকবে, খাবে। আমার আব্বা যত বন্ধু বান্ধব যে যেখান থেকে আমার থেকে আসবে, খাবে। জানেন না আম্মা, আমি আর আমার স্ত্রী খাচ্ছি, দুইজনের রিজিক আমার হাতে হচ্ছে। আমার ভাগ্নি আসলো, তিনজনের রুজি আমার হাতে হচ্ছে। আমার দুলা ভাই আসলো, চারজনের রুজি আমার হাতে হচ্ছে। আমার আব্বার দশজন বন্ধু আসলো, দেখলাম যে সবার রুজি আমার হাতে হচ্ছে। আম্মা, আমার রুজিতে আল্লাহ বরকত দিয়ে দিয়েছে, কোথাও খাবেন না। কেন ভাগ করে রেখেছেন? দুই দিন তিন দিন করে মাকে ভাগ করে নিয়েছে। দুনিয়ার বউ তো তোমার, তুমি তুমি ভালো জানো তোমার বউ কি করে, ঠিক মতো তো খাবার দেয় না। আর যেদিন তোমার মায়ের পালি সেদিন কি রান্না করে সেটা তুমি ভালো জানো। তুমি তো বাহির বাহির ঘুরে বেড়াও, তুমি তো আর বুঝতে পারো না। শোনো, একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে। একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে। তোমার বোনেরা শ্বশুর বাড়ি চলে গেছে, তারা কেউ আসতে পাবে না। তোমার বউ তোমার মায়ের খিদমত করবে না, এজন্য যে তোমার মা তোমার বউকে গালি দেয়, ওর মন চায় না। এটাই বাস্তব। খুব কম বউ আছে এটা শাশুড়ির সাথে চলতে পারে। তো এখন পেশাব করাবার তুমি, পায়খানা করাবার তুমি, গোসল দেওয়ার তুমি, গা মুছিয়ে দিবার তুমি, কাঁধে করে মেডিকেলে নিয়ে যাবার তুমি, সব কাজ তুমি করবা। তোমার শরমের ব্যাপার না এখানে। একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে। একবারে জীবন বাজি রেখে তাকে ভালোবাসার চেষ্টা করবে, জীবন বাজি রেখে যা হবে হবে, পৃথিবী উল্টে যাবে যাক, কিন্তু আমার মায়ের সাথে আমি সম্পর্ক দুর্বল করতে পারি না। আমার মায়ের মুখ দিয়ে যদি সর্বদা আমার বিরুদ্ধে গালি বের হয়, তবু ওই এটা আমি কানে আমি কানে নিবই না। আমার মায়ের খারাপটা সব আমার কাছে ভালো, গালি দিচ্ছে সব আমার কাছে ভালো। মনে রেখো, চারটে জিনিস আছে যার সবকিছু আছে তার। এক নম্বরে কি আছে? ভালো নারী। তোমার সিরিয়ালে আসার, আমার সিরিয়ালে আসার সুযোগ নাই। নারীর মর্যাদা ভিন্ন। এগুলো কে দিয়েছে? এগুলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, এগুলো আল্লাহ তাআলা দিয়েছেন। নারীদের মর্যাদা কেউ একটু বুঝতে চায় না। ওই যে সালতুমুহুন্না মাতান ফাসালুহুন্না মিন ওয়ারাই হিজাব। পৃথিবীর মানুষ মহিলাদের কাছে দিতে হলে কিছু আট থেকে নাও। ওইদিকে মহিলা আছে, তুমি এদিক থেকে বলো আসসালামু আলাইকুম গ্রাম্য খালাম্মা, খালাম্মা আমি একটা জিনিস নেওয়ার জন্য এসেছি। আট থেকে বলবো, এটা আল্লাহ বলছে। আপা আমি একটা জিনিস নেওয়ার জন্য এসেছি, আট থেকে বলবেন। এমন বোকা বেটি ছেলে বলছে যে ভাইয়া এদিকে এসে বসেন। আর এটা যদি রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁও হয়, তাহলে যে জামাই আসার সাথে সাথে শাশুড়িতে বলছে মেয়ে, যুবতী মেয়েকে যে তোর দুলাভাই এসেছে ঘরে বসতে দে, পান দে, খেতে দে, অবাক কথা, দুলাভাই এসেছে, জামাই এসেছে, এখন খাদেম হলো শ্বশুর শাশুড়ি। শাশুড়ি ভাত দিবে, শাশুড়ি পানি দিবে, শাশুড়ি খাবার দিবে। কেন? এখন জামাই মেজবান, মেহমান, আর শ্বশুর শাশুড়ি হলো মেজবান। এবার শ্বশুর শাশুড়ি যখন জামাইয়ের বাড়ি যাবে তখন শ্বশুর শাশুড়ি হবে মেহমান আর জামাই হবে মেজবান। তো এখন আপনি আপনার স্ত্রী দুজন খিদমত করবেন। কেন আপনার স্ত্রী আপনার মেয়েকে ওখানে পান দিয়ে পাঠালো বিবাহ সূত্রে, আর একটা ফাও দিলেন কেন? এ কোন নোংরা নীতি, এ কোন জঘন্য নীতি, এ কোন বর্বর নীতি, এ কোন অভস্য অসভ্য নীতি। এই মহিলাই খারাপ, মহিলা পরিবারকে ধ্বংস করেছে। ভুলে যাচ্ছেন কেন জাবেরের ঘটনা? নারী যদি ঠিক থাকে পরিবার ঠিক থাকবে। আলোচনার শেষের দিকে চলে আসলাম, অন্তত আজকের মতো শেষের দিকে চলে যাচ্ছি। নারী যদি ঠিক থাকে পরিবার ঠিক থাকবে। তাই তো জাবের বললেন, ভালো করে খেয়াল করতে হবে। তাই তো জাবের বললেন, জাবের বলছেন আল্লাহর নবীর সাথে আমরা যুদ্ধ করে আসছিলাম, মদিনায় ঢুকবো। তখন আল্লাহ রাসূল রাতে বলেন, এই থামো থামো, সবাই এখানে থাকো, আমরা সকালে মদিনায় ঢুকবো। আমি জাবের বললাম, আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন। এটুকু বলতে আল্লাহ রাসূল বলছেন, ও তুমি নতুন বিবাহ করেছো, বিক্রমা সাইয়্যিব, তুমি কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছো? আমি বললাম সাইয়্যিবা, আমি তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছি। আল্লাহ রাসূল বলছেন, আরে হাল্লা বিক্রাম তুলাইব তুলাইব কা, তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো। তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো। আল্লাহ রাসূল এদিকে লাগলেন বলতে। এবার জাবের বলছেন, আল্লাহ নবী ওহুদের যুদ্ধে আমার পিতা শহীদ হয়েছেন নয় জন মেয়ে রেখে, আমার নয় জন বোন আছে। আল্লাহ নবী ওহুদের যুদ্ধে আমার পিতা শহীদ হয়েছেন নয় জন মেয়ে রেখে, আমার নয় জন বোন আছে। আকরাহন উসাব্বিজা মিসলাহুন্না, আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে। আমার বোনদের সমবয়সের কম বয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে। এক, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে। দুই, অনেক তুয়াদ্দেবাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। তিন, বলে তুরাজ্জেবাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে রাখতে পারে। চার, বলে তাকুমালাইহিন্না, আমার স্ত্রী যেন আমার বোনদের উপরে পাহারা দিতে পারে। অনেক দামি মানুষ, এই পরিবারের সবচেয়ে দামি মানুষ কে হলো?
মা মহিলা। এখন পর্যন্ত পুরুষের কোনো কথা আসলো না। আরো আছে একচাটিয়া নারীদের মর্যাদা আল্লাহ রাসূল দিয়েছেন এইভাবেই। এই যেটা হাদিস বললাম সেটা বুখারী মুসলিম। তাহলে ছেলেটা মাথার চুল ছেড়েছে এইভাবে এইভাবে করে, এতে দায়ীকে মা। ছেলেটার প্যান্টটা এখনো নিচে আছে, দায়ীকে মা। মেয়েটার নখ বড় বড় আছে, নেইল পালিশ আছে, এখন বসে আছে এখানে বুয়াপুরে বাড়ি, এখন বসে আছে। মেয়েটা খারাপ না, ওর মা খারাপ। ওর মা বুঝতে পারেনি মা কাকে বলে। মা হলে চারটা জিনিস লাগে। এক, ছেলে মেয়েকে শিখিয়ে দিতে হবে, সত্য শিখিয়ে দিতে হবে। দুই, শিষ্টাচার শিখিয়ে দিতে হবে। মায়ের একটা শিষ্টাচারও জানা নাই, ও কোনটা শিখাবে? ও মাস্টার ডিগ্রি পাস করেছে ভুয়া, একটা শিষ্টাচার জানা নাই তার। তোমার মাই পরিবারকে কবর দিয়েছে যে দেখো বুখারীর হাদিস। এক, শিখাবে মা। দুই, শিষ্টাচার শিখাবে মা। তিন, সাজগোজ করে রাখবে মা। চার, পাহারা দিবে মা। ছেলে মেয়েকে কে পাহারা দিবে? মা। সব একচাটিয়া মহিলাদের মর্যাদা, যে মহিলাকে ইহুদি খ্রিস্টান বাইরে রেখেছে, বাড়ির পিছন দিকে রেখেছে, যার খাওয়ার প্লেটটা ময়লাযুক্ত ছাই লেগে থাকবে, ময়লা লেগে থাকবে। আর হিন্দুদের অবস্থা আপনি নিজে দেখতে পাচ্ছেন এখন, কালকে আজকে যে পাশে দেখে ওর বাপের জমি দেয়নি, ওর বাপ পায়নি, ওর বাপের জমি পায়নি, অথচ ওর বাপ জমিদার। ভুয়া পরে যারা ধনী মানুষ দু একটা, তার মধ্যে ওর বাপও একটা, জমি দেয়নি। তাহলে নারীদের মর্যাদা বোঝা যায়। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। সম্মানিত দিনী ভাই বোন, আমি আলোচনার এই পর্যায়ে এসে নারীদের মর্যাদা আল্লাহ এবং আল্লাহ রাসূল দিয়েছেন, আমি আপনাদেরকে নারীর মর্যাদা বহাল রাখার জন্য আন্তরিকভাবে চেষ্টা করতে অনুরোধ জানাচ্ছি।